শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো আর ভালো থাকো, এটাই কিন্তু সকলের প্রত্যাশা। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাইনারি নিয়ে। এর আগে তোমাদের বাইনারি নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা হয়তো শিখতে পেরেছো ডান হাতে কয়টি। আমরা ডান হাতের প্রথম এই আঙ্গুলটা দেখাইছিলাম ওয়ান, তার ডাবল টু, তার ডাবল ফোর, তার ডাবল এইট, তার ডাবল সিক্সটিন। এই বাম হাতে কিন্তু তখন এখান থেকে আসবে না, এখানে আসছে সিক্সটিন দের ডাবল থার্টি টু, এটা আসছিল সিক্সটি ফোর, এটা আসছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, এটা আসছিল টু হান্ড্রেড ফিফটি সিক্স, এখানে ফাইভ হান্ড্রেড টুয়েলভ। তাহলে আমরা এটা কিন্তু পেয়েছিলাম দুই হাতের ব্যাপার। দুই হাতে প্রথম হাতকে যদি টোটালটা যোগ করি তাহলে হবে থার্টি ওয়ান, এবং দ্বিতীয় হাতকে যদি আবার তার সাথে যোগ করি, দুইটাকে যোগ করি তাহলে হবে one hundred one thousand twenty four. তাহলে আমার টোটাল বাইনারি আসবে দুই হাতে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর। এটা আমরা এখান থেকে জানতে পারলাম। এখন তোমাদেরকে যদি এইভাবে বলে যে তোমরা এই বাইনারি যোগ এবং বিয়োগ করার বিষয়টা আমরা আজকে একটু শিখব। এবার বাইনারি যোগ বিয়োগে আমরা চলে যাই, যে যোগ এবং বিয়োগ কিভাবে করবে। তাহলে আমরা এখান থেকে হাতকে বাদ দিব, তার আগে তোমাদেরকে যোগ বিয়োগ সম্পর্কে একটু আলোচনা করব যে যোগ এবং বিয়োগ কীরকম করে। আমি এখান থেকে একটি সংখ্যা এখানে শূন্য লিখলাম, সমান এটাকে কত আসবে, শূন্য যোগ অন সমান কত আসবে, অন যোগ অন সমান কত আসবে। তারপরে এই যে সংখ্যাগুলো আমি লিখেছি তোমরা এটা একটু দেখে নিবে যে আসলে এই যোগগুলো কিভাবে হচ্ছিল। তোমাদের শূন্যর সাথে শূন্য, এটাও আমরা নিতে পারি, শূন্য যোগ শূন্য সমান কত আসে। এই যে আমরা এখন যোগ বিষয়টাকে শিখব, শূন্যর সাথে শূন্য যদি যোগ করি তাহলে হবে শূন্য, এখানে কিছুই আসবে না। তারপরে অনের সাথে এখান থেকে যদি অনের সাথে শূন্য যোগ করি তখন কিন্তু অন হবে, তাই না? অনের সাথে যদি শূন্য যোগ করি অন হবে, শূন্যের সাথে যদি অন যোগ করি শূন্য অন হবে, অনের সাথে যদি অন যোগ করি তাহলে হবে শূন্য এবং হাতে থাকবে, হাতে অন থাকবে, হাতে অন থাকবে। তাহলে এই যে যোগটা তোমরা আবার ভালো করে বুঝো, কোনো সংখ্যা এইটা আমি সামনে সামনে দেখাইছি, তোমরা যদি এইভাবে আসো অন যোগ শূন্য, অথবা এইখানে অন শূন্য লেখা থাকলো, এখানে শূন্য অন লেখা থাকলো, এখানে অন অন লেখা থাকলো, এখানে শূন্য শূন্য লেখা থাকলো, এভাবে অনেক সময় যোগ করবো, এভাবেও যোগ করব। তাহলে আমরা সেই ক্ষেত্রে শূন্যর সাথে শূন্য যোগ করলে এখানে হবে শূন্য। এইটা দেখো, এইটার সাথে যদি এটা যোগ করি তাহলে হবে শূন্য। কেন হবে শূন্য? এখানে হবে দশ, অনে অনে যোগ করলে হবে দশ, দশের শূন্য নামবে, হাতে থাকবে এক। এখন সেই হাতের এক এটার সাথে আসলো, সেক্ষেত্রে যদি এখানে যোগ করি তাহলে এটাও কিন্তু শূন্য হয়ে যাবে, হাতে থাকবে এক। এরপরে এইটার সাথে যদি এটা যোগ করি তাহলে হবে কত? দশ। এবারে কিন্তু অন্য সংখ্যা নেই, তাই এখানে সংখ্যাটা এভাবে যোগ হয়ে গেছে। তাহলে আমি যোগটা তোমাদেরকে দেখালাম, হাতে এক থাকে, একটা কিন্তু আবারও এসেছে। দেখো আবার শূন্যর সাথে শূন্য যোগ করলাম শূন্য, শূন্যের অনের সাথে ওয়ান যোগ করলাম দশ হবে, দশের শূন্য বসে হাতে থাকে এক, সেই এক এইটার সাথে যোগ হলো দশ, আবার দশের শূন্য থাকবে, হাতে থাকবে এক। আবার এইখানে আসলাম, শূন্যের সাথে শূন্য যোগ করলাম, এই ওয়ানের সাথে শূন্য যোগ করলাম এক, একের সাথে আবার ওই হাতের এক যোগ করলাম দশ, এখানে দশের শূন্য শুধু বসাই রাখলে হবে না। তাহলে দেখা গেছে এটা কত হচ্ছে আমার দশ হয়ে গেছে। এটা একটা যোগ, তোমরা বাইনারি সংখ্যার যোগ সংখ্যাটাকে আমরা শিখলাম। এটা একটা সোজা করে দেখালাম, এটা একরকম দেখালাম। হ্যাঁ, যদি এখানে যদি দেখাই এইভাবে, সেইখানে কিন্তু একটা প্রবলেম হয়, যেমন এখানে হাতে রইলো সেটা কিভাবে করবে, সেজন্য আমি তোমাদেরকে এইভাবে দেখাইছি। কেমন তোমরা বুঝতে পেরেছো আশা করি। শূন্যের সাথে শূন্য যোগ করলে এখানের যোগগুলো কিন্তু তোমরা যদি স্বাভাবিক যোগের মতো করো তাহলে কিন্তু সেটা হচ্ছে না, কেননা ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হয় টু, কিন্তু এখানে কিন্তু সেটা নয়। কেমন তোমরা তাহলে যোগটা বুঝতে পেরেছো? অবশ্যই যোগ কীরকমের হবে তা ইজিতেই বুঝতে পেরেছো। এরপরে তোমাদের পরবর্তী ভিডিওতে আমি বিয়োগ দেখাবো। আশা করি তোমরা ভালো থাকবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকার চেষ্টা করবে। Thank you so much.